নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনার ব্যক্তিগত এবং পেশাগত লক্ষ্যগুলিকে সমর্থন করার জন্য একত্রিত হওয়ার সাথে সাথে আপনার দিন সম্ভাবনায় পূর্ণ। পরিবারের প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী দায়িত্ব ভাগাভাগি করলে সমৃদ্ধি আসে। ক্যারিয়ার চ্যালেঞ্জগুলি সহ করার ক্ষমতা এবং কৌশলগত চিন্তা প্রয়োজন হবে। ক্যারিয়ার কঠোর পরিশ্রম এবং সৃজনশীলতার মধ্যে ভারসাম্য প্রয়োজন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিকল্পনার প্রয়োজন। পেশাগতভাবে আপনি অন্যদের প্রভাবিত করার বা তাদের সফলতার দিকে পরিচালিত করার অবস্থানে থাকতে পারেন। আর্থিক বিষয়গুলিতে উন্নতি হবে এবং আপনি বুদ্ধিমান বিনিয়োগ করতে পারেন। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে গভীর আবেগিক সংযোগ এবং পূর্ণতার অনুভূতি আশা করুন। পারিবারিক সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আরাম এবং সমর্থন পাবেন। আপনার সম্পর্কের মধ্যে অস্থায়ী আবেগগত দূরত্ব অনুভব করতে পারেন।
সহানুভূতি দেখান। আপনার মা তার জ্ঞান দিয়ে আপনাকে দিকনির্দেশনা দেবেন যখন আপনি একটি কঠিন সিদ্ধান্ত নেবেন। আপনাকে সঠিক পছন্দ করতে সাহায্য করবেন। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে কারণ আপনি অভিজ্ঞতা এবং লক্ষ্যগুলি শেয়ার করবেন। স্বাস্থ্যগত বিষয়গুলোতে মনোযোগ দেওয়া প্রয়োজন, কারণ বাইরের উৎস থেকে মানসিক চাপ আপনার শক্তির স্তরকে প্রভাবিত করতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে চাপ এবং অবসন্নতা এড়াতে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনাকে পুনর্জীবিত করে, যেমন প্রকৃতিতে সময় কাটানো বা গভীর শ্বাস প্রশ্বাস অনুশীলন। অধ্যান্তিকতা আপনাকে আপনার জীবনপথ সম্পর্কে আরও গভীর বোঝার দিকে পরিচালিত করবে। আজ আপনি দুর্ভাগ্যের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। ইতিবাচক মনোভাব রাখুন এবং মনে রাখুন, এটি কেটে যাবে। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষা নতুন জ্ঞান আনবে যা ব্যক্তিগত বৃদ্ধিকে উন্নত করবে। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং আপনার নিবেদন দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতা আনবে। আজ আপনি অন্যদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করতে পারেন। এই সময়টি ব্যবহার করুন আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে এবং আপনার অনুভূতিগুলি শেয়ার করতে। আত্মযত্নের জন্য সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি আপনার শরীর এবং মনের যত্ন নিচ্ছেন। আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। অধ্যান্তিকভাবে আপনার ক্যারিয়ার পথের অর্থ খুঁজে পাওয়া গভীর সন্তুষ্টি আনে। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। আপনাকে অন্যদের পরামর্শ দেওয়ার জন্য আহ্বান করা হতে পারে, আপনার অভিজ্ঞতা ব্যবহার করে তাদের গাইড করতে সাহায্য করার জন্য। বাজারের পতনের সময় সোনা কেনার আপনার সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে লাভজনক রিটার্ন আনবে। আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে, যা শান্তি এবং সুখের অনুভূতি নিয়ে আসবে। প্রেমে আপনার অংশীদারের সাথে যোগাযোগ মসৃণ হবে, যা একটি সুরেলা সম্পর্ক তৈরি করবে।
আপনি এবং আপনার সঙ্গী একটি ভাগ করা লক্ষ্য অর্জন করবেন, আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে। পরিবারের সম্পর্ক জটিল হতে পারে, অতিরিক্ত ধৈর্যের প্রয়োজন। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং আপনি একজন পুরনো বন্ধুর সাথে আবার যোগাযোগ করতে পারেন। আপনার স্বাস্থ্য ভালো থাকার কথা, তবে নিজেকে অত্যধিক চাপ দেওয়া এড়িয়ে চলুন। আজকের দিনে আপনার স্বাস্থ্য মানসিকভাবে সক্রিয় থাকার এবং উদ্দীপক কার্যকলাপে অংশগ্রহণ করার মাধ্যমে লাভবান হবে। অধ্যান্তিকভাবে আপনি প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করতে এবং আপনার বিশ্বে স্থান সম্পর্কে প্রতিফলিত করতে আনন্দ পেতে পারেন। আজ আপনি দুর্ভাগ্যের অনুভূতি অনুভব করতে পারেন। মনে রাখবেন, প্রতিকূলতা বৃদ্ধি পাওয়ার অংশ এবং এটি কেটে যাবে। কাজের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে আপনি দৃঢ় সংকল্পের মাধ্যমে সেগুলি মোকাবিলা করবেন। উন্নত টেস্ট মডিউল অনুশীলন আপনার শিক্ষাগত প্রস্তুতিকে ধাপে ধাপে নিখুঁত করে তোলে। একটি নতুন পড়াশোনার পদ্ধতি আপনার তথ্য ধারণ করার ক্ষমতা উন্নত করবে, যা আপনার পরীক্ষা প্রস্তুতিকে আরও কার্যকর করবে। অর্থভাগ্যে একটু ওঠানামা থাকতে পারে। পরিবারের সকলের মধ্যে শান্তি বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা রয়েছে। পেশার বিষয়ে আজ বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।